বাড়ির লক্ষ্মী, সেটা বউ হোক না কেন বা মা হোক না কেন বা অন্য কোনো বোন, অন্য কিছু পিসি মাসি, নারী বলতে কিন্তু ঘরের লক্ষ্মী, তাই না? তো এই কথাটা কেন প্রথমেই বলছি, পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আমরা যখন মানে যে ঘরে ঘরে যে কোনো ঘরে যখন একটা মেয়ে জন্ম হয়, তো তখন তাকে কি বলা হয় যে আমার ঘরে লক্ষ্মী এসেছে, তাই না? তো আমি একসময় হয়তো আমার মায়ের ঘরে লক্ষ্মী ছিলাম, যখন আমি জন্ম হয়েছি আমার মাও কিন্তু তখন বলেছিল যে না, আমার ঘরে একটা লক্ষ্মী চলে এসেছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, সকালে উঠে পড়েছি। উঠে তো প্রথম কাজ যেটা ছিল চাটার, মানে চার কি খাওয়ার জন্য কিছু ছিল না, চিনি দুধ সেগুলি মানে আনা হয়েছে। তারপর যেটা হয়েছে, আজকে প্রথমে ভেবেছি না বিছানাটাকে গুছিয়ে নিই, সমস্ত কাজকর্মগুলি যতই হোক না কেন করে ফেলি, কিন্তু কী বলতো বিছানাটা গোছানো হয় না সকালবেলা। মানে ওই যে স্কুলে চলে যাই, কারণ আমার ছেলে বিছানাতে থাকে, না হলে আমার বর থাকে। তো যাই হোক, আজকে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছিলাম, কারণ ভেবেছিলাম না বিছানাটা থাকলে দেখবে ঘরের পুরো সৌন্দর্যটাই একদম বেকার হয়ে যায়। তো আমি ভাবলাম যে না, আজকে চলো আগে বিছানাটা গুছিয়ে তারপর যে কোনো কাজে হাত দেব। আর ওই যেদিকে ওইদিকে দেখো আমি রান্নার জন্য আয়োজন করে নিচ্ছি। এখানে রয়েছে আলু, আর রাতের বেলায় কিন্তু ডিম ডিম দুটো আনা হয়ে গিয়েছিল, কারণ এখন যেহেতু স্কুল খোলা আমাকে রাতেই সব কিছু বুদ্ধি করে রাখতে হয়। আর আমি কিন্তু আনিনি, বরই দেখেছি দুটো ডিম, আর দুদিন আমাদের যেহেতু নিরামিষ গেছে তাই আর কি বর দুটো ডিম আর আলু এনেছে।
Good morning all friends, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসে বেশ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে মানে হাজির হলাম। তো কী কী করি না করি অবশ্যই শেয়ার করব, কারণ স্কুল যাওয়ার আগে তেমন কিছু করিও না, আর কি শেয়ার করব বুঝতে পারছি না। তো আমার মনে হয় তোমাদের সাথে অল্প স্বল্প ভিডিওই মানে শেয়ার করব, বেশি বড় ভিডিও শেয়ার করতে পারছি না গো, কারণ স্কুলে যাওয়ার সময় এগুলো ভিডিও শেয়ার করা যায় না। আর আজকে আমি এটা পরে নিয়েছি, আমার না সকাল সকাল পায়ের তলার যেটা ছিল সেটাতে কিন্তু খুব জ্বালা যন্ত্রণা করছে। ঘরের ভিতরে আগে চপ্পল পরে নিতাম, কিন্তু এখন আর পরছি না। আমার মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগবে, বেশ ভালো লাগবে। আর এখন আমি কিন্তু গায়ের মধ্যে আমার কী বলতো ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই জন্য আমি এটা পরে নিয়েছি। তো এটা জাস্ট এখন পরলাম, চাটা করবো, তার আগে ব্রাশটা করে নেবো। আর ঘুম থেকে উঠে পড়েছি, তো দুদিন আর দুদিন থেকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, বেশ ভালো লাগছে, শরীরটা ফ্রেশ লাগছে। তো আজকে আমার যেহেতু স্কুল আছে তার জন্য তাড়াতাড়ি উঠে রান্না বান্না করবো। মানে ওইদিকে আমি ডিম আলু সব কিছু বের করে রেখে দিয়েছি, জাস্ট আমার কথা হচ্ছে কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে করা গেলে খুবই সুবিধে হয়। তো চলো এবার রান্না বান্না করবো, যাই করি তোমাদের সাথে শেয়ার করবো টুকটাক করে। আর আজকে ভেবেছি মানে স্কুলে যাওয়ার আগে ভিডিওটা এডিট করার, তো দেখি ভিডিওটা এডিট করতে পারি কি না বুঝতে পারছি না, কারণ ভিডিও এডিট করতে প্রায় তোমার আধা ঘন্টা তো অন্তত লেগে যায়, বুঝতে পারছি না কি <laughs> করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর কি শেয়ার করবো বলো, কোথাও তো তেমন যাওয়া হচ্ছে না, টুকিটাকি আমি যা সামনে আসি সেগুলোই শেয়ার করি, আর টুকটাক যা কাজ করি সেগুলোই। কারণ কাজ তো অনেকটাই করি, কিন্তু স্কুলে যাওয়ার সময় অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ করি, সে কাজগুলি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, চলো এবার ব্রাশটা করে ফেলি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাইরে একটা পাখি বসেছে বাঁশের মধ্যে, আর দেখতে এতটাই ভালো লাগছিল, ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর হ্যাঁ বন্ধুরা, চলো তোমাদের সাথে কিছু এক কথাই শেয়ার করি। আমিও তো একটা, হ্যাঁ আজকে হয়তো আমি একজন বাড়ির বউ, কিন্তু তার আগে কিন্তু আমি একটা মেয়ে ছিলাম। তো একজনের বাড়ির মেয়ে ছিলাম, তখন আমার মা বললো, আমার বাবা বললো, তখন কিন্তু আমাকে মা বলে ডাকতো, মানে লক্ষ্মী, তাই না? আমিও তখন ছিলাম হয়তো তাদের ঘরের লক্ষ্মী, আজকে অন্য ঘরে এসেছি বলে অলক্ষ্মী হয়ে গেছি। সেই কথাটা না হয়তো আমি আগে জানতাম না গো, বাট এখন না সবসময় কথা কথা কিছু না কিছু হয়ে গেলে সব দোষ আমার উপরে চলে আসে। এটা কেন হয়? এটা প্রত্যেকটা, এটা প্রত্যেক নারীর সাথেই হয়, বুঝি না কেন হয় এরকম। <laughs> আজকে না অনেক চিন্তা ধান্দা করে বুঝলাম যে না, মানে যতদিন মেয়েরা বাপের বাড়িতে থাকে ততদিনই লক্ষ্মী। বাপের বাড়ি যেই চেহারা হয়ে গেল, মানে স্বামীর ঘরে আসা হলো, তখনই তুমি অলক্ষ্মী হয়ে উঠবে। তোমার উপরেই সব কিছু, জানো সবাই তো এমন করে বলে তুমিই লক্ষ্মী, তুমি যা করবে তুমি আয় করতে পারবে, তুমি একদম অনেক কিছু করতে পারবে। ঘরের বউরা হচ্ছে লক্ষ্মী, যা করবে তুমি করতে পারবে, অন্য কেউ কিন্তু কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, তুমি যা খাবে তাই খাবে, তোমার স্বামীর কেন ঋণ হবে, তোমার স্বামীর এটা কেন হবে, তোমার ছেলে কেন এটা, মানে সব কিছু মিলেই সব ভুল কিন্তু আমার মধ্যে খোঁজা হয়। তো সেটা আমি ভুলে বুঝে গেছি, জীবনে যদি প্রতিষ্ঠিত হও, যাই করো না কেন, সব কাজকর্ম করো, তুমি যদি দেখো তোমার কোনো দোষ নেই, মানে কিন্তু একটা স্কুল আছে, এটা তোমাদেরকে আরেকদিনও বলেছি, শ্বশুরবাড়ি হচ্ছে একটা স্কুল, সেখানে <laughs> শিক্ষকের অভাব নেই আর জ্ঞানেরও অভাব নেই, সবাই প্রচুর পরিমাণে দিচ্ছে, প্রচুর পরিমাণে দেয়। তো এরকম মানে আমি বলবো না, আমি হয়তো একটা ভিডিও করি বলে তোমাদের সামনে প্রকাশ করতে পারি বা নিজের মনের কথা টুকটাক করে শেয়ার করে দিই, কিন্তু অনেক নারীরা আছে, অনেক বোনরাও আছে যারা কোনো কথাই শেয়ার করতে পারে না, কিন্তু বা আমার মতো ভিডিও করে না। হ্যাঁ, এখন হচ্ছে প্রত্যেক ঘরে ঘরে ব্লগার হতেই পারে, কিন্তু এমনও মানুষ আছে আজকাল, কারণ আমার আশেপাশেও আছে যারা এখনও পর্যন্ত সেই ভিডিও নিয়ে এখনও পর্যন্ত ওরা চিন্তা করেনি বা ব্লগ বলে কিছু একটা হয় সেটা কিন্তু বুঝতে পারেনি। তো যাই হোক, <laughs> আমি একটা কথাই বলবো যে নারীরা যাই হোক না কেন, সেটা বউ হোক না কেন, মা হোক না কেন, বোন হোক না কেন, মেয়ে হোক না কেন, ওরা কিন্তু বাড়ির লক্ষ্মী। এটা কেউ মানুক না মানুক, বাড়ির লক্ষ্মীকে যতটা তুমি সুখে শান্তিতে মা লক্ষ্মীকে যেভাবে আমরা পূজা করে থাকি, ঠিক সেভাবে কিন্তু ঘরের নারীকেও সুন্দরভাবে রাখতে হয়, যাতে ঘরের উজ্জ্বলতা একমাত্র নারী থেকেই হয়, তাই না? তো আমি অনেকটা কি কথা বলে ফেলেছি, আজকে আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। আর ভিডিওগুলো না কদিন থেকে ছোট ছোট হয়ে যাচ্ছে, কারণ ভিডিও তেমন করতেও পারছি না। আর এখানে দেখো রাতের বেলা দুদিন নিরামিষ গেছে, আজকে যেহেতু শনিবার ছিল তো এখানে বর লেবু মাছ নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আজকে রাতে হবে মাছ রান্না ঝিঙ্গে দিয়ে। তো আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে গো? আর আজকে আমি ব্ল্যাক কালারের একটা কুর্তি পরেছিলাম, সেটা পরে একটুখানি ফটো তুলেছিলাম, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। কেমন হয়েছে গো অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। চলে আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে।